আসসালামু আলাইকুম গাইস, আপনি সর্বপ্রথম আগে আমার এই ভিডিওটির এই ভয়েসটি এখন দেখুন, একদম সেরকম নয়েজ আসতেছে আশেপাশের। এবার আপনারা এই ভয়েসটি শুনুন, কি সেরকম না? হ্যাঁ, সেই রকমই হবো। আজকের এই ভিডিওটি আপনাদেরকে এই জিনিসটাই শিখাবো। তো আজকের এই ভিডিওটা যদি আপনি শেষ পর্যন্ত দেখেন তাহলে আপনি এইরকম প্রফেশনালভাবে ভয়েস এডিটিং করতে পারবেন। বাই দাও এইরকম ভয়েস এডিটিং আপনাদেরকে শিখাবো। শিখানোর আগে আপনাদের কাছে জাস্ট একটা রিকোয়েস্ট, আপনারা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। বাই দাও গাইস, এইরকম প্রফেশনাল ভয়েস এডিটিং করার জন্য আপনাদের জাস্ট একটি অ্যাপ্লিকেশনের প্রয়োজন হবে। অ্যাপসটি আপনার ফোনে ইনস্টল থাকলেও ভালো, না থাকলে কিভাবে ডাউনলোড করবেন প্রো ভার্সন সেটা ভিডিওর শেষে বলে দেব। বাই the এরকম ভিডিও এডিটিং করার জন্য আপনাদের জাস্ট একটি অ্যাপ্লিকেশনের প্রয়োজন হবে। অ্যাপসটির নাম হচ্ছে CapCut, যা এখন বাংলাদেশে অনেক জনপ্রিয়। বাই দাও এখন আপনারা কি করবেন, ওই CapCut প্রো ভার্সনটিতে আপনারা ক্লিক দিয়ে ভিতরে প্রবেশ করবেন। CapCut প্রো ভার্সন কোথায় পাবেন এই ভিডিওর শেষে আপনারা জানতে পারবেন, একদম সহজেই ইনস্টল করতে পারবেন, একদম কোনো ঝাই ঝামেলা ছাড়াই। আপনাদের প্রয়োজন হবে এই CapCut প্রো ভার্সনটিতে এখন ক্লিক দিলেই এই জায়গায় আপনারা ভয়েস দিতে পারবেন একদম প্রফেশনালি ভাবে। আমি রাস্তার ধারে ভয়েস দিতেছি, তারপরেও দেখেন বেশি একটা নয়েজ আসতেছে না। বা তো এই জায়গায় ক্লিক দেওয়ার পর আপনারা যে আমি আগে থেকেই ভিডিওটা রেখে দিয়েছি, তারপর বলল তারপর হচ্ছে যে আমি আপনাদের বোঝানোর জন্য এরকম ভয়েস বানাচ্ছি। আচ্ছা যাই হোক, আপনারা এই জায়গায় ক্লিক দিবেন, দেওয়ার পর নিচে দেখতে পারবেন যে অডিও ভয়েস, এই ভয়েসে ক্লিক দেওয়ার পর আপনারা নিচে দেখতে পারবেন যে মাইক অপশনের নামে একটা অপশন আছে। এই অপশনটিতে আপনারা ক্লিক দিয়ে সর্বপ্রথম আপনারা ভয়েস দিবেন। যে ভয়েসটা আপনারা দিতে যাচ্ছেন এই ভয়েসটা আপনারা এই জায়গা থেকে দেন দিয়ে দিবেন। এই জায়গায় দেওয়ার পর আপনাদের একটা কাজ করতে হবে এই জায়গার। তো আপনারা এই দেখতে পারবেন যে এই ভিডিওটাতে আপনাদেরকে শিখাবো। তো এই ভয়েসটি আমি এইরকম মাইক দিয়ে আমি এই জায়গায় দেন দিয়ে দিয়েছি। তো এখন আমি ভলিউমটা একশো করে দেবো। দেওয়ার পর আপনারা এই জায়গায় দেখতে পারবেন নয়েজ রেট না কি জানি, এটা জাস্ট বোঝা যাচ্ছে না ছোটো এই জন্য। তো এই জায়গায় আপনাদের তীর আইকন ব্যবহার করতেছি, এইটা আপনাদের অফ থাকবে, এইটা আপনারা অন করে দিবেন। এইটা অন করে দিবেন। দেওয়ার পর জাস্ট আপনাদের আরেকটি কাজ হবে, এই জায়গায় দেখতে পারবেন যে ইনহ্যান্স ভয়েস, এই ইনহ্যান্স ভয়েসে আপনারা ক্লিক দিবেন। দেওয়ার পর এইটা অফ থাকবে, এইটা যদি আপনারা অন করে দেন তাহলে একদম আপনার ভিডিওর ব্যাকগ্রাউন্ডে কোনো নয়েজ থাকবে না, একদম প্রফেশনালি ভাবে আপনাদের ভয়েসটা একদম ক্লিয়ার হয়ে যাবে। জাস্ট এই জায়গায় আশি পার্সেন্ট থাকবে, আপনারা এই জায়গায় কী করবেন, আশি পার্সেন্ট থেকে আপনারা টেনে সামনে একশো পার্সেন্ট করে দিবেন। তারপর জাস্ট এই জায়গায় একটু লোডিং হয়ে হবে, এই লোডিং হয়ে আপনাদের একদম ভিডিওর ভয়েস একদম প্রফেশনালভাবে বানিয়ে দেবে। তো ভাই তো আজকের ভিডিওটা এতটুকু আশা করি বুঝতে পারছেন। তো আপনারা CapCut প্রো ভার্সন কোথা থেকে ডাউনলোড করবেন সেটা বলে দিতে চাইছিলাম যে ভিডিওর শেষে। তো এই ভিডিওর ডিসক্রিপশনে আপনারা দেখতে পারবেন যে আমার টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দিয়ে রাখছি, ওই টেলিগ্রাম চ্যানেলে যান, যাওয়ার পর ওই জায়গায় আপনারা দেখতে পারবেন যে আমি CapCut প্রো ভার্সনটি দিয়ে রাখছি।
বাই the এখন আপনারা কিভাবে সেভ করবেন, উপরে দেখতে পারবেন যে এক্সপোর্ট, এক্সপোর্টে ক্লিক দিলে আপনার গ্যালারিতে একদম এই ভয়েসটি একদম প্রফেশনাল ভাবে হয়ে যাবে। আজকের ভিডিওটা এতটুকুই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।